চলো আজ আমি আপনাদের দেখো আমার ছাদে সব আজকে বিকেলবেলা যা ফুল হয়েছে সবই পিঙ্ক, সবই এই কালারে। দেখো গাছ ভর্তি ফুল। আর এই গাছটা পড়েই হয়েছে। আমি যতগুলো গাছ লাগাই সব পড়ে যেগুলো হয় সেগুলো খুব সুন্দর হয়, আর যেগুলো যত্ন করি সেগুলো হয় না। আর এই গাছটাতে এত ফুল হয়েছে, আর এত গাছটা বড়, দূর থেকে দেখাচ্ছি দেখো কতটা এরিয়া নিয়ে আছে। মানে আমার ছাদে দু তিনটে স্টবের জায়গাও একা নিয়ে আছে, একটা কোণে রেখে দিয়েছে। আর এই যে গোলাপটা, এই বৃষ্টি হয়েছে তো সব ভেজা ভেজা, এই গোলাপগুলো শীতে ভালো হয়, থোকা থোকা। এই এখন বৃষ্টির জল টল পেয়ে একটুখানি হয়েছে। আর বেল গাছের ফুল, মানে এত গাছে পোকা লেগেছে, আমি জানি না এটা কী পোকা, গাছের পাতাগুলো পুরো দেখো কালো কালো হয়ে গেছে। আর এত পোকা হয়েছিল বলে আমি হিট মেরে দিয়েছিলাম। এই হিট মারার পর থেকে এই ফুলগুলো এসছে, কুঁড়িগুলো। মানে ভীষণ পোকা লাগে দেখি এই বেল গাছে, পাতা কালো হয়ে যায়। আর এই রজনীগন্ধাটা আমি আমার বাপের বাড়ি থেকে একটা গাছ নিয়ে এসেছি, সেটা এখন বেড়ে বেড়ে এই অবস্থা হয়েছে অনেকটা। আর এটা লঙ্কা গাছ, একে দেখা না দেখা সমান, এর অবস্থা শোচনীয়। এর বয়সে আরও একটা গাছ আছে, তোমাদের দেখাবো, সে কেমন আর ওকে দেখলে ও কেমন। যত নতুন পাতা হয় পাতা টুকে টুকে পায়রাই সব খেয়ে নেয়। আর এই শীতে তো দোপাট্টি ফুল না লাগালেই না, ফুলগুলো যেন একটা একটা গোলাপের পাপড়ি, মানে এত সুন্দর লাগে, মানে কি বলবো, কালারটা এত মিষ্টি। দেখো একসঙ্গে 5-6টা গাছ লাগানো আছে, পুরো একই লেভেলে। আর গাছগুলো দেখো, আর প্রত্যেকটা গাছে ফুল ভর্তি। আর এটা একটু পার্পেল কালার, আর একটা হোয়াইট কালার আছে। আর হোয়াইট কালারের মধ্যে একটুখানি দেখো হালকা পিঙ্ক, সাদা কিন্তু মাঝখানটা হালকা পিঙ্ক, দেখতে খেতে খুবই সুন্দর লাগে। আর একটা পুরো যেন মনে হয় গোলাপ। আমার এই দোপাট্টিগুলো খুবই সুন্দর লাগে। আর এই শশাটা 3 বছরের গাছ, ওই দুটো করে শশা দেয়, বৃষ্টি হলে ভালো হয়। দেখো এটা একটা তার যাচ্ছিলো, তারের মধ্যে উঠে পড়েছে। দেখো ওই যে লঙ্কা গাছটা দেখালাম, এটা তারই বয়সী একটা লঙ্কা গাছ। দেখো এই গাছটা দেখেছে, আর ও গাছটার অবস্থা দেখো, আর এর পাতা কুঁকড়ে যাচ্ছে, শুধু আমি সাবান জল দিচ্ছি। আর এই হচ্ছে আমার ড্রাগন গাছ, যেটা 1.5 বছরে আমাকে ফুল দিয়েছে, কিন্তু একটাও আমি ফল দেয়নি। আমি জানি না কেন ফুল হয়, খুব সুন্দরই ফুল হয়, কিন্তু ফল হয় না। কি জানি এর পরিচর্যা কী করতাম, কিছুই দেয়নি, শুধু রাসায়নিক যে সব সবজির খোসা টোসাগুলো ওইগুলোকেই পচিয়েই দেই, তো হয়। আর আকাশটা দেখো পুরো মেঘে ছেয়ে আছে, সমানে বৃষ্টি হচ্ছিলো। এই বিকেলবেলা একটু আকাশ পরিষ্কার হয়েছে, তাই বাচ্চারা সবাই ঘুড়ি ওড়াচ্ছে। আর ফুল তো দেখালাম, এবার চলো লেবু গাছটা দেখে। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, তোমাদের আগেও আমি অনেকবার দেখিয়েছি এটা। আর লেবুগুলো হয় একটা একটা মৌসুমি লেবুর মতন বড়। আর এই এত লেবু হয়েছে, নাকি একটা থোকাতে 3-4টে করে লেবু হয়েছে। পুরো লেবুর ভারে ডালটা পুরো ঝুঁকে গেছে। আর এটা শুধু পাতি লেবু, এটাতে একটা ডালে কতগুলো লেবু হয়েছে দেখাই না তোমাদের, ডালটা না তুললে দেখতে পাবে না। দেখো একটা মানে ডালও ঝুঁকে পড়েছে ওর ভারে। কটা লেবু হয়েছে, 1 2 3 4 5 6 7, ওই পাশ ওই দিকে একটা আছে 8 9, একটা ডালে 9টা লেবু, ওইটুকু একটা সরু ডাল। আমার মনে হবে না অতগুলো, হোক আর নাই হোক, হয়েছে তো দেখতেও খুব সুন্দর লাগে। আর লেবুগুলো বৃষ্টির জল পেয়ে তাজা হয়ে।